ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস সংগ্রামের ইতিহাস, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখনই বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন এই হুমকির মুখে পড়েছে, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বারবার লড়াই করেছে, বারবার রক্ত দিয়েছে, বারবার জীবন দিয়েছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর ইতিহাস 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইতিহাস। দীর্ঘ 9 বছর লড়াই সংগ্রামের মাধ্যমে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে এরশাদকে পতন করার ইতিহাস। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মঈনুদ্দিন ফখরুদ্দিন অবৈধ শাসক গোষ্ঠী যখন বাংলাদেশের উপরে জগদ্দল পাথরের মতো বসেছিল, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গর্জে উঠেছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারকে বাধ্য করেছিল নির্বাচন আয়োজনের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরবর্তীতে দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিয়ে দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রামের মাধ্যমে রক্ত দিয়ে জেল জুলুমের শিকার হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে বড় ধরনের পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের অনেক সহযোদ্ধাকে জীবন দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি আমাদের প্রিয় অগ্রজ বাংলাদেশ লৌহ মানব জনাব নাসিরউদ্দিন পিন্টুকে ষড়যন্ত্রমূলকভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। শুধুমাত্র গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে আমাদের প্রিয় সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক এবং চট্টগ্রাম উত্তর জেলার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নুরুল হক নুরুকে জীবন দিতে হয়েছে এই গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে। প্রিয় ভাইয়েরা আমার, শহীদ নুরুজ্জামান জনি, যিনি খিলগাঁও থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলেন, তাকে জীবন দিতে হয়েছে এই গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে। প্রিয় ভাইয়েরা আমার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আন্দোলন করতে গিয়ে আমাদের প্রিয় সহযোদ্ধা ভোলা জেলার সভাপতি জনাব নুরে আলম নুরুকে জীবন দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লড়াই সংগ্রামের ইতিহাসে গণতন্ত্র এই খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নিউ মার্কেট থানার সাবেক ছাত্রনেতা মাহবুবুর রহমান বাপ্পিকে নির্মমভাবে এই পুলিশ বাহিনীর হাতে জীবন দিতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই পথ পরিক্রমায় খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের অসংখ্য সহযোদ্ধাকে গুম খুনের গুমের শিকার হতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই গুমের তালিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস আলী সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তেজগাঁও কলেজ শাখার সভাপতি জাকির হোসেন, তরিকুল, সাবেক সহসভাপতি তরিকুল ইসলাম জন্টু সহ শত শত সহযোদ্ধাকে গুম হতে হয়েছে, শত শত সহযোদ্ধাকে খুনের শিকার হতে হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই দীর্ঘ পথ পরিক্রমায় আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাবরণ করতে হয়েছে। এই বিগত জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অসংখ্য সহযোদ্ধা, আমাদের মাগুরা জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাব্বি এবং চট্টগ্রাম মহানগর চট্টগ্রাম কলেজের প্রিয় সহযোদ্ধা, চট্টগ্রাম কলেজের যুগ্ম আহ্বায়ক শহীদ ওয়াসিম সহ প্রায় 151 জন সহযোদ্ধাকে জীবন দিতে হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রায় 884 জন নেতাকর্মীকে এককভাবে এই বাংলাদেশের একমাত্র সংগঠন, যে সংগঠনের এই নেতাকর্মীরা এই বাংলাদেশের এই খুনি হাসিনাকে বিতাড়িত করতে গিয়ে, এই ভারতের তাবেদার গোষ্ঠীকে বিতাড়িত করতে গিয়ে আমাদেরকে জীবন দিতে হয়েছে। আমাদেরকে এই পথ পরিক্রমায় অসংখ্য সহযোদ্ধাকে আমরা হারিয়েছি। কিন্তু এই জুলাই আগস্টের আন্দোলন কৃতিত্ব এককভাবে একটি গোষ্ঠী এখন কেড়ে নিতে চায়। তারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। তারা বিএনপিকে এই আন্দোলনের কোনো ক্রেডিট দিতে চায় না। তারা এখন এই আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠীর বিচার না চেয়ে তারা এখন রাজনৈতিক স্বপ্ন বিলাসে লিপ্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধাগণ, এই আন্দোলন একক কোনো আন্দোলন, কারো আন্দোলন ছিল না। আমরা সকলের অবদান স্বীকার করি, আমরা প্রত্যেকটি মানুষের অবদান স্বীকার করি। এই আন্দোলন সকল মত আদর্শের আন্দোলন ছিল। এই আন্দোলন সকলেই এক মোহনায় মিলিত হয়েছিল খুনি হাসিনার পতন নিশ্চিত করার জন্য। কিন্তু আমরা দেখেছি তখন বেইমানি করে আন্দোলন চলাকালীন সময়ে আমরা দেখেছি হাসনাত সার্জিসদেরকে এই মন্ত্রীদের, আওয়ামী মন্ত্রীদের সাথে বৈঠক করে তারা আন্দোলনে ইস্তফা দিয়েছে। কেউ হারুনের সামান্য দুটি বেতের বাড়ি সহ্য করতে না পেরে তারা আন্দোলনে ইস্তফা দিয়েছে। কিন্তু দেশনায়ক তারেক রহমান আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনি এই আন্দোলনকে অত্যন্ত সুকৌশলে এগিয়ে নিয়ে গেছেন। তিনি অত্যন্ত সুপরিকল্পিতভাবে বিভিন্ন সেক্টরে বিভক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে ঢাকার বিভিন্ন প্রান্তে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি সৈনিককে বা দেশের বিভিন্ন প্রান্তে তিনি ছক করে দিয়েছিলেন এবং চূড়ান্ত সফলতা, এই আন্দোলনের চূড়ান্ত সফলতার ধাপে নিয়ে গিয়েছিলেন দেশনায়ক জনাব তারেক রহমান। এই আন্দোলনের মূল রূপকার দেশনায়ক জনাব তারেক রহমান। তাই আমরা বলতে চাই, আপনারা ছাত্রদের নাম ধারণ করে শুধুমাত্র এই আন্দোলনের ক্রেডিট নিতে যাবেন না, তাহলে বুমেরাং হয়ে যাবে। খুনি হাসিনা যেমন ৭১-এর ইতিহাসকে কুক্ষিগত করে নিপীড়ন নির্যাতন চালিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছিল, ঠিক তেমনি আপনারা যদি 24-এর যে আন্দোলন, সেই 24-এর আন্দোলনকে আপনারা যদি হরণ করতে চান, সেই চেতনাটাকে যদি আপনারা দখল করতে চান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে আপনাদেরকে প্রতিহত করবে, আপনাদের কালো হাত ভেঙে দিবে, আপনাদের অসৎ উদ্দেশ্য এবং ষড়যন্ত্রের জাল ধ্বংস করে দিবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আমরা দেখতে পাচ্ছি 5ই আগস্টের পর একটি গোষ্ঠী, যে গোষ্ঠী দীর্ঘ 17 বছর তাদের মগবাজার অফিসের তালা খুলতে পারেনি, যারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, কিন্তু তারা একটা জানাজা পর্যন্ত